হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম আবার ডেলি ব্লগ নিয়ে। তো চলো, এখন বাজে 1টা, আর আমি আজকে একটা সময় রান্না বসাচ্ছি। আজকে ভীষণ দেরি হয়ে গেছে, এক জায়গায় গেছিলাম, এসে আর এই সবে জামা টামা চেঞ্জ করে কেটে কেটে কাটে ধুয়ে ধায়ে আর এই যে সবে ভাত বসিয়েছি, আর কড়াটা এই যে বসিয়েছি, গরম হচ্ছে। আর আজকে কী রান্না করবো চলো সেটাই তোমাদের সাথে।
তো দেখো তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে প্রথমে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে আর আমি তুলে নিয়েছি। আর এখন কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি গোটা জিরে ফোড়ন দেবো অল্প। জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, কেটে রাখা এই যে আলু আর কচু দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কচু আলুটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। আর দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, আর দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে মশলার সাথে আলু, কচু, চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো চলো একটু ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নিই।
তো দেখো বন্ধুরা, আমার ভালোভাবে
কষানো হয়ে গেছে মশলাটা, আর মশলা থেকে দারুণ একটা গন্ধও ছেড়েছে। আর দেখো কত সুন্দর ভাজা ভাজা মতো হয়ে গেছে। আর এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। একটু ভালো করে নেড়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, এবার ঢাকাটাকে খুলে দেখি কেমন হয়েছে। দেখো ঝোলটা শুকিয়েও গেছে অনেকটাই, আর কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে দেখতে। দেখো দেখি এখন একটু কচুটা দেখো একদম গলে গেছে, মোমের মতো গলে গেছে। এমনিতেও কষাতে কষাতেও গলে গেছিলো। আর আরও জল দিয়েছি, একটু দিয়ে ফুটিয়েছি। আরও দেখো কত সুন্দর কালারটা হয়েছে। চলো এবার আমি ঢেলে
তো বন্ধুরা ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, আর দেখতে পাচ্ছি কচু আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর তরকারিটা কত সুন্দর মাখো মাখো হয়েছে। তো বন্ধুরা তোমরা কারা কারা এরকম গাটি কচু আলু চিংড়ি মাছ দিয়ে খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আমার এই আজকের এই কচু চিংড়ি রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, আর আমি এদিকে তরকারিটাকে ঢালতে থাকি। একটু ঝোল ঝোল আছে যেহেতু আলু কচুতে টেনে যাবে। যা হয়েছে না কালারটা দেখেই মনে হয় এখন খাই দেখো।